রবিবার ছাব্বিশ মে অনুষ্ঠিত হয়ে গেল এবারের আইপিএল এর ফাইনাল, আর সেখানেই বারবার ক্যামেরা বন্দী হলো গৌরী খান এবং শাহরুখ খানের আদুরে মুহূর্ত। বলিউডের অন্যতম হিট জুটি শাহরুখ এবং গৌরী খান সম্পর্কের এত বছর পরেও তারা যেভাবে সব কিছুতে একে অন্যের পাশে ঢাল হয়ে দাঁড়ান, আগলে রাখেন, তাতে এই যুগের অনেক জুটি তাদের তাদের থেকে কাপল গোলস পেয়ে থাকেন। রবিবার ছাব্বিশ মে এবারের আইপিএল এর ফাইনালেও ঘটল তেমনই কিছু ঘটনা। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। কোয়ালিফায়ার ওয়ানের পরই গুরুতর অসুস্থ হয়ে পড়েন শাহরুখ খান। হিট স্ট্রোক হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করানো হয়, যদিও একদিনের মধ্যেই তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু হাসপাতাল থেকে ফেরার পর সচেতনতা অবলম্বন করছেন তিনি বেশি। আর তাই তো এদিন কেকেআর ভার্সেস হায়দ্রাবাদের ম্যাচে রীতিমতো বরকে আগলে রাখলেন গৌরী। চোখে হারালেন এক প্রকার, কখনো ধমক দিয়ে মাস্ক পরালেন, কখনো তার পাশে পাশে থেকে আগলে রাখলেন। তাদের এই রসনে মুগ্ধ হয়েছে নেটিজেনরা। প্রসঙ্গত দু হাজার চব্বিশের আইপিএল এর ফাইনালে এবার মুখোমুখি হয়েছিল কেকেআর এবং হায়দ্রাবাদ। টস জিতে প্রথমে ব্যাট করে একশো তেরো রান করে হায়দ্রাবাদ। জবাবে মাত্র দশ ওভার তিন বলেই ম্যাচ জিতে নেয় কেকেআর। অসুস্থ শরীরেও দলের হয়ে গলা ফাটাতে রবিবার বিকেলে চেন্নাই পৌঁছেছিলেন শাহরুখ। খেলা চলাকালীন মুখে মাস্ক ঢেকে খানিক নিস্তেজ এস আর কের মুখ বারে বারে ভেসে উঠছে টিভি স্ক্রিনে। তবে দলের জয় আসতেই মাস্ক খুলে ফেলেন নায়ক, মেতে ওঠেন আনন্দে। ট্রফি জিতে কতটা খুশি হয়েছেন শাহরুখ তা তাকে দেখেই বোঝা যাচ্ছিল। ম্যাচ শেষে কখনো গৌরীকে জড়িয়ে ধরেন শাহরুখ, আবার কখনো টিভি স্ক্রিনে ছুড়ে দেন উড়ন্ত চুমু। এদিন কেকেআর এর তারকা ক্রিকেটার হর্ষিত রানা কোলে তুলে নেন বাদশাকে, এমনকি হর্ষিতকে ফ্লাইং কিস দেওয়া শেখান শাহরুখ। এদিন একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে শাহরুখ এবং গৌরী খানের আদরে মুহূর্ত। তার মধ্যে একটা ছবিতে দেখা যাচ্ছে কেকেআর হায়দ্রাবাদকে পরাজিত করতে আনন্দে গৌরীকে চুমু খান। সেই ছবি নিমিষে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তবে কেবল শাহরুখ না, এদিন গৌরীও রীতিমতো তাকে আগলে রেখেছিলেন। এছাড়া তাকে তার তিন ছেলে মেয়েকে জড়িয়ে আদর করতে দেখা যায়। সো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।